মাত্র 800 থেকে 1000 টাকা 1100 টাকার মধ্যে রুম পাচ্ছেন, এর থেকে আর কি চাই? এবং তার সাথে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা ভিউ। তো অবশ্যই তার জন্য কিন্তু অন্তত অন্তত একবার কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে। শুভ সন্ধ্যা, আমি রয়েছি শুভময় আপনাদের সাথে ট্রাভেল উইথ শুভ। আর আজকে আমরা এসেছি গ্যাংটকে, ঠিক সন্ধ্যে 7টা নাগাদ পৌঁছেছি। দেন তারপরে প্রচুর আমরা অনেকক্ষণ ধরে হোটেল খোঁজাখুঁজি অনেক কিছু করলাম। মোটামুটি লো বাজেটে বুঝতেই পারছেন, যাতে হয় সেটাই চেষ্টা করেছিলাম। 800 থেকে 1000 টাকার মধ্যে রুম হবে, 2 থেকে 4 জন থাকতে পারবো, এমন একটি হোটেল চেয়েছিলাম। সত্যি বলতে লোকে বলে যে খোঁজাখুঁজি করলে কী না পাওয়া যায়, আমরাও কিন্তু শেষ পর্যন্ত একটি হোটেল খুঁজে পেয়েছি। হোটেলটির নাম বলার আগে আপনাদের একটি সাসপেন্স রাখি। সাসপেন্সটি হচ্ছে এই যে আপনারা কিন্তু এখানে 800 থেকে 1000 টাকার মধ্যে কিন্তু আপনারা 2 থেকে 4 জন থাকতে পারবেন। তার জন্য কিন্তু আগে হোটেলটি আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। তার আগে কিন্তু অবশ্যই দাদার পারমিশন নিতে হবে। আমি দেখতে পাচ্ছি রিসেপশনে একজন দাদা বসে রয়েছেন, সম্ভবত উনি মালিকও হতে পারেন, আবার উনি ম্যানেজারও হতে পারেন। তো দাদাকে পরিচয় করিয়ে দেবো। দাদা, এই হোটেলটির নাম কি?
এটা হচ্ছে হোটেলটির নাম হচ্ছে ওকুট ভ্যালি।
আচ্ছা, হোটেলটির নাম হচ্ছে ওকুড ভ্যালি। আচ্ছা দাদা, শুনলাম নাকি আপনাদের এখানে 800 থেকে 1100 টাকা বা 1000 টাকার মধ্যে রুম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এখানে হ্যাঁ, আমাদের এখানে 800 থেকে 1000 টাকার মধ্যে রুম পাওয়া যাচ্ছে এবং কি তার সাথে যেগুলো 1000 টাকা, 1000 টাকার মধ্যে যে রুমগুলো আছে তার সঙ্গে খাওয়া দাওয়া প্যাকেজও আছে।
ও মানে অসাধারণ, অসাধারণ, মানে বুঝতেই পারছেন, মানে আমরা অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরে কিন্তু শেষ পর্যন্ত একটি হোটেল পেয়েছি।
মানে খাওয়া দাওয়াটাও তার মধ্যে ইয়ে করে পেয়ে যাবে।
শুনলাম পাশাপাশি লোকেদের কাছ থেকেও শুনলাম নাকি খুবই ভালো একটি হোটেল। তো দাদা, আচ্ছা এখানে আমরা যদি চারজন একসাথে থাকতে চাই সেক্ষেত্রে কি থাকতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা মোটামুটি গ্যাংটকে এসেই কিন্তু একটি দুর্দান্ত হোটেল পেয়ে গেলাম। তার জন্য কিন্তু আপনাদের বলবো অবশ্যই অন্তত একবার যদি কোনো কার্ড থাকে একটু দেবেন দাদা।
হুম হুম, অবশ্যই।
কার্ড একটি দেখি, যারা ভিউয়ার্সরা রয়েছে অবশ্যই তারা একটু যদি চান তো নাম্বারটা বিশেষ করে আপনারা কিন্তু আপনাদের খাতায় বা কোথাও লিখে রাখতে পারেন, কেননা যখনই ঘুরতে আসবেন তখনই আপনারা খোঁজাখুঁজির চেষ্টা করবেন। একদমই খোঁজাখুঁজি করার চেষ্টা করার দরকার নেই, একদম নাম্বারটি রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং দাদার সাথে সরাসরি কথা বলে নিন। আচ্ছা দাদা, অবশ্যই তো আমার যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা দেখবেন, কিন্তু তার আগে একটি কথা হচ্ছে, এইখানে যে আপনাদের হোটেলটি রয়েছে এই হোটেলের যে রুমগুলো রয়েছে যদি একটু দেখান তাহলে যারা দর্শক বন্ধুরা রয়েছেন অনেকখানি স্যাটিসফাই হবেন।
হুম। হ্যাঁ, অবশ্যই।
আর সেক্ষেত্রে চলুন একবার আমি দেখে নিই যে এই হোটেলের যে রুমগুলো রয়েছে সেগুলো কেমন কি, একবার আমি চলে যাব।
আসুন। হুম, আসুন।
অনেকক্ষণ ধরে আমরা খোঁজাখুঁজি পরে একটা রুম পেয়েছি। কেন পেয়েছি আপনাদের দেখানোর জন্য বলে রাখি, সমস্ত রুম কিন্তু গেস্টে ভর্তি হয়ে রয়েছে। তার জন্য দাদাকে বলবো 103 নম্বর রুমটা আমরা পেয়েছি, যেটা এখন পর্যন্ত খালি রয়েছে দেখানোর মতো। তো চলুন একবার দেখে নেই। ওয়াও, রুমটা দেখেই মনে হচ্ছে থেকে যাই। মানে আমাদের এই রুমটা দিচ্ছেন তো?
হ্যাঁ,
একদমই দাদা, হ্যাঁ একদমই বলেন আমাদের।
আপনাদেরই এই রুমটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, দাদা বলছেন যে এই রুমটাই দেবে আমাদের। রুমটা একবার, রুমের পুরো ভিউটা একবার আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে পুরো রুম। আপনারা মোটামুটি এখানে আরামসে দুজন আরামসে এখানে কিন্তু ঘুমিয়ে যেতে পারবেন। এবং তার সাথে এদিকে দেখতে পাচ্ছি জল দেওয়া রয়েছে, এই যে জল দেওয়া রয়েছে এখানে জল, আপনারা এখানে কিন্তু রুম সার্ভিস হিসেবে জলটা পেয়ে যাচ্ছেন ফ্রিতে একদম।
হ্যাঁ।
এবং তার সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিভি রয়েছে, টিভি মানে বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, মোবাইলে টুকটুক করার দরকার নেই, আপনার কিন্তু টিভিও এখানে রয়েছে। এবং সেই সাথে অ্যাটমসফিয়ারটা অত্যন্ত সুন্দর। এবং আপনারা যদি আপনাদের নিজস্ব জিনিসপত্র রাখতে চান সেফটিভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু আপনাদের জন্য কিন্তু এটা দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এখানে লকও করতে পারেন, সম্ভবত লক করারও সিস্টেম রয়েছে এখানে। এটার মধ্যে আপনারা জিনিসপত্র রাখতে পারেন এবং আয়না রয়েছে নিজের মুখ দেখার জন্য এখানে। এবং সেই সাথে আপনারা চার্জিংয়ের পয়েন্টও এখানে রয়েছে। এই যে চার্জিংয়ের পয়েন্ট, আপনারা মোবাইল মানে পাহাড়ে আসা মানে একটা সমস্যা হয়ে থাকে দাদা, যে চার্জিং নিয়ে অনেকখানি সমস্যা হয়ে থাকে, তার জন্য সেখানে একটা চার্জিংয়ের পয়েন্ট রয়েছে। এবং এইখানেও একটি চার্জিংয়ের পয়েন্ট আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেই সাথে উল্টো দিকেও রয়েছে একটি চার্জিংয়ের পয়েন্ট আমি দেখতে পাচ্ছি। এইদিকে এই যে এইখানে মোটামুটি বেশ অনেকগুলো চার্জিংয়ের পয়েন্ট রয়েছে। এবং সেই সাথে একটি দুর্দান্ত আপনাদের জন্য ধামাকা ধামাকা একটি জিনিসটা রয়েছে। এখান থেকে আপনারা কিন্তু দাঁড়িয়ে কিন্তু মানে এই জানলাগুলো এখন রাত, যদিও আপনাদের দিনের ভিউটা দিয়ে দিব ভিডিওর মাঝখানে। তো আপনারা কিন্তু এই বেলকনিতে দাঁড়িয়ে কিন্তু দেখতে পারেন বাইরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা কিন্তু ভিউ পেয়ে যাবেন। বিশেষ করে এখন তো রাত্রি অনেকটাই, আমি দিনের ভিডিওটা দিয়ে আপনাদের কিন্তু দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘা কিন্তু ভিউ পেয়ে যাবেন। এবং সেই সাথে আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা আসছেন অবশ্যই অন্তত পারলে আগে থেকে যোগাযোগ করে নেবেন, কারণ এখানে সবসময়ের জন্য প্রচুর বুকিং চলছে। তো দাদাকে একবার আসতে বলবো এদিকে।
হুম, বলুন।
আচ্ছা দাদা, যারা দর্শক বন্ধুরা রয়েছেন তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চান সরাসরি বা এখানে এসে, তাহলে একটু যদি বলে দেন যে এই হোটেলটা কোথায় রয়েছে।
হ্যাঁ, এই হোটেলটা হচ্ছে আপনার আপার সিচে মাইতি গার্ডেন।
আচ্ছা
এই আপার সিচে যে জায়গাটা আছে, ফিটনেস যে জিম যে ইয়েটা আছে, এই জায়গাটার নাম।
আচ্ছা, মোটামুটি গ্যাংটকেই রয়েছে এটি হচ্ছে কি হোটেল। এবং মাত্র 800 থেকে 1000 টাকা 1100 টাকার মধ্যে রুম পাচ্ছেন, এর থেকে আর কি চাই। এবং তার সাথে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা ভিউ। তো অবশ্যই তার জন্য কিন্তু অন্তত অন্তত একবার কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে। তো এখন আমি এই হোটেলের রুমে দাঁড়িয়ে রয়েছি। দাদাদের একটু রিকোয়েস্ট করলাম যে একটা তো রুম দেখেছি, আমি চাইছি আরও একটা রুম ভিজিট করতে। মানে বলে না বাঙালির একটাতে স্বাদ মেটে না, ঠিক তেমনই আমি চাইছি যে যদি এর থেকে আরও যদি ভালো হয়, মানে এমনটা মানে আমি দেখতে চাইছি রুম। আচ্ছা দাদা, দেখানো কি সম্ভব হবে আমাদের?
হ্যাঁ, অবশ্যই।
আমরা তো এই রুমটা বুকিং করেছি, আমরা চাইছি আরেকটা রুম দেখতে, যদি হয় যে পরে যখন যদি কখনো আসি, ধরো বন্ধু বান্ধব বা আরও বেশি যদি কেউ আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা তাহলে দু তিনটে রুম একসাথে কিন্তু বুকিং নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আমি। হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়িয়ে রয়েছে দাদা, দাদাকে বলবো একটু রিকোয়েস্ট করবো আরেকটা রুম দেখানোর জন্য।
হ্যাঁ, অতি অবশ্যই, চলুন আমি নিয়ে যাই।
তো চলুন আমরা দেখে নিই আরেকটা রুম।
আর
করছি আরেকটি রুমে। এই রুমটিও অত্যন্ত দুর্দান্ত একটি রুম, মানে জাস্ট বেডটা দেখুন, কাপলদের জন্য একদম পারফেক্ট। মানে যারা নতুন বিয়ে করেছেন, হানিমুনে গ্যাংটক আসছেন, বিশেষ করে গ্যাংটকের সাইট সিন নাথুলা ছাঙ্গু বাবা মন্দির দেখার জন্য, তার আগে কিন্তু আপনাদের অবশ্যই একবার অন্তত বুকিং করতে হবে। এই বিশেষ করে যে ওয়াকার্ট ভ্যালি রিট্রিট রয়েছে, এই হোটেলটি কিন্তু আপনাদের বুকিং করতে হবে, কারণ এই হোটেলে এত কম দামে বিশেষ করে আপনাদের জন্য এত সুন্দর সার্ভিস দিচ্ছে, এটি কিন্তু আপনি গ্যাংটকে আর কোথাও পাবেন না। আচ্ছা দাদা, এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি পাশাপাশি দুটো দেখতে পাচ্ছি রুম।
হ্যাঁ, দুটো রুম।
আচ্ছা, এটার কেমন কি প্রাইস থাকতে পারে যদি একটু বলেন?
এইটার আপনার হচ্ছে এই 1100 টাকার মধ্যে, ঠিক আছে।
মানে 1100 টাকার মধ্যে এত বড় রুম, মানে বিশ্বাস করা যাচ্ছে না।
হুম
1100 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এই পাশে এই রুম পেয়ে যাচ্ছেন, এই যে মানে এখানে ডবল, মানে দুজন আরামসে খুবই ঘুমাতে পারেন।
হুম।
এবং তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক উল্টো দিকে, ঠিক এই দিকটাতেও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু আরেকটি রুম, মানে দুটো রুমে অর্থাৎ 2 2 4 জন থাকতে পারছেন মাত্র 1100 টাকা দিয়ে। এবং সেই সাথে আপনারা যদি মানে সকালে যদি জানলাটা খুলে ফেলেন না, তাহলে আরামসে কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘা ভিউ পাবেন। এখন রাত্রির বিশেষ করে মানে মনে হচ্ছে যেন গ্যাংটকের যে এই দিক থেকে একটু বেরিয়ে যাবো, ব্যালকনির দিকে একটু বেরিয়ে যাবো, এই যে দারুণ ভিউ পাওয়া যাচ্ছে, অর্থাৎ রাতের যে দৃশ্যটা সেটা কিন্তু এখানে ধরা পড়ছে। বিশেষ করে আলো দেখা যাচ্ছে একটা, মানে যেরকম হয় না যে আকাশে তারাগুলোর মতো টিম টিম করে জ্বলছে পাহাড়ের বুকে, ঠিক তেমনই। আর আমরা কিন্তু যেটা বলছি আপনাদের যে আমি সত্যি বিশ্বাসই করতে পারছি না, মাত্র 1100 টাকা দিয়ে এত সুন্দর ডিলাক্স রুম বলতে গেলে এক প্রকারে, মানে সুইফট রুম।
এটা সুইট রুম।
তো সত্যি অসাধারণ সুন্দর, তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে। বিশেষ করে যে ওয়াকার্ট ভ্যালি রিট্রিট, আপনারা ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি 8100321114, এবং অল্টারনেটিভ নাম্বারটাও দিয়ে দিচ্ছি 9038655750। এই নাম্বারগুলোতেও কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে ওয়াকার্ট ভ্যালি রিট্রিট, অর্থাৎ এটি হচ্ছে একটি গ্যাংটকের বিশেষ করে নামি হোটেল। তো আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন। তবে আরেকটা জিনিস দেখবো যে অনেকেরই একটা প্রায়োরিটি থাকে যে কিচেন রুম, এদিকে কি নিজেরা রান্না করে খেতে পারেন?
এটা নিজেরা রান্না করে খেতে পারে,
মানে আপনারা বুঝতেই পারছেন এখানে নিজেরা আপনারা যদি চান তাহলে সমস্ত ব্যবস্থা কিন্তু দাদারা করে দেবেন, গ্যাস থেকে শুরু করে সমস্ত কিছুরই।
বা ওনারাও যদি এসে যদি কোনো জিনিস নিয়ে আসে, ওনারাও ইয়ে করতে পারে।
বা আপনারা যদি, আচ্ছা দাদা বলুন তো, মানে যদি ধরুন কেউ এলো এবং বললেন যে আমরা রান্না করে খাবো, সেক্ষেত্রে কেমন?
হ্যাঁ, সেই ক্ষেত্রে ওনারা যদি কোনো কিছু সরঞ্জাম নিয়ে আসতে পারে, তো এখানে ওনারা রান্না করে খেতে পারে।
মানে আপনারা নিজেরাও করতে পারেন বা দাদার কাছ থেকে যদি আপনার কোনো ইনস্ট্রুমেন্ট লাগে সেক্ষেত্রে ওনারা প্রোভাইড করে দেবেন।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ।
এবং আরেকটি কথা যে আমি একটু টয়লেটটা দেখবো, অনেকের প্রায়োরিটি হয়ে থাকে যে টয়লেটটা, সেক্ষেত্রে টয়লেটটা একটু দেখে নেবো।
হ্যাঁ।
ওয়াও, টয়লেটটাও খুব সুন্দর, মানে দারুণ টয়লেট। ওপরে রয়েছে একদম গিজার, পাহাড় মানে গরম জল ছাড়া মানে একদমই টেকা মানে দায়।
তার জন্য কিন্তু একদমই ওপরে রয়েছে গিজার রয়েছে, গরম জল পাবেন এবং বেসিন রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে কিন্তু আপনারা খুললেই জল পড়ছে, আমি একবার চালিয়ে দেখিয়ে দিলাম। আর তার সাথে ঠিক উল্টো দিকে রয়েছে যে টয়লেট রয়েছে, আপনি বিশেষ করে এটা ওয়েস্টার্ন যে টয়লেট সেটা রয়েছে এখানে।
হ্যাঁ। হুম।
এবং এখানে আপনার কিন্তু শাওয়ার রয়েছে, আপনারা কিন্তু শাওয়ারে চাইলে স্নান করতে পারেন। তো এটি একটি রুম ছিল, এটি অত্যন্ত দুর্দান্ত, মাত্র 1100 টাকায় আপনারা কিন্তু এই রুমটি পেয়ে যাচ্ছেন, চারজন থাকতে পারছেন। আবার কি মানে একটা বেডে নয়, শেয়ারিংয়ে থাকতে পারছেন, মানে শেয়ার করে, মানে আবার কি দুটো, অ্যাকচুয়ালি বলতে গেলে এটি দুটো রুমই, দুটো রুম মানে অ্যাকচুয়ালি টাকা নেওয়া হচ্ছে 1100 টাকা মাত্র।
হুম। হ্যাঁ।
সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের নাম্বারটি আমি বলে দিয়েছি, তো অবশ্যই যোগাযোগ করুন। তো দাদা আরেকটি রুম দেখবো আমরা, তো চলুন।
হ্যাঁ।
আমরা এখন প্রবেশ করছি 204 নম্বর রুমে। 204 নম্বর রুমটিও প্রায় একই রকম আগের রুমের মতোই সুইফট রুম, এবং এখানে যে ডিজাইনটা করা রয়েছে না, আর লাইটগুলো একবার আমি জ্বালিয়ে দেখবো, জ্বালিয়ে দেখতে আমার ইচ্ছা করছে। লাইটগুলো জ্বলে গেছে, দুপাশে দুটো খুবই সুন্দর লাইট। ওইদিকে একবার লাইটের সুইচটি দাদাকে দিতে বলবো, মানে আপনি ঘুমোবেন দুদিকে দুটি খুব সুন্দর, মানে জাস্ট অ্যাটমসফিয়ারটা আলাদা রকমেরই তৈরি করা হয়েছে এখানে কিন্তু। মানে যারা হানিমুন কাপল আসছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো ব্যবস্থা করা হয়েছে এখানে। এবং ঠিক তার সাথেই রয়েছে কিন্তু পাশে একটি কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, আপনারা কিন্তু এখানে থাকতে পারেন, খুবই আরামদায়ক বেডরুম। আমি একবার বসে দেখবো, এই যে আমি বসছি এখানে, একবার শুয়েও দেখাচ্ছি আপনাদের, দারুণ বেশ নরম বেশ। আর এইদিকে ঠিক থাকছে আপনাদের জন্য কিন্তু টিভি থাকছে, এবং সেই সাথে আপনারা যখন যদি কোনো রুম সার্ভিসের জন্য কোনো যদি প্রয়োজন হয়, খাবার হোক জল হোক যাই হোক, আপনারা এই টেলিফোন দিয়ে থেকে কিন্তু টেলিফোন দিয়ে কিন্তু আপনারা কল করতে পারেন। এবং পাশে রয়েছে জলের বটল রয়েছে, এখান থেকে আপনারা জল খেতে পারেন। এবং পাশে মুখ দেখার জন্য আয়না রয়েছে। এবং রুমটা জাস্ট সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি, just looking like a wow. এবং সেই সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেটটা একবার দেখাবো এইদিকে। আর ঠিক আগের মতোই এখানে আপনারা যদি চান নিজেরা কিন্তু রান্না করার জন্য কিন্তু সমস্ত ব্যবস্থা দাদারা করে দেবেন। যদি কোনো আপনারা যদি নিজের বাড়ির থেকে গ্যাস বা কিছু নিয়ে আসেন সেখানেও আপনারা রান্না করতে পারেন এখানে। কিন্তু আবার যদি কিছু নাও নিয়ে আসেন সেক্ষেত্রেও কিন্তু এনারা কিন্তু সমস্তটা প্রোভাইড করে দেবেন। তবে ওনার জন্য যা এক্সট্রা কস্ট লাগে ওনারা কিন্তু ওটা কিন্তু আপনাকে পে করতে হবে। এবং তার সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট, বেসিন রয়েছে, এই দিকটাতে বেসিন রয়েছে, ঠিক আগের মতোই খুললে জল পড়ছে এখানে।
হ্যাঁ।
এবং গিজার রয়েছে ওপরে, এবং নিচে বিশেষ করে ওয়েস্টার্ন যে টয়লেট সেটি রয়েছে। এবং স্নান করার জন্য কিন্তু আপনার থাকছে কিন্তু বিশেষ করে শাওয়ার থাকছে। মোটামুটি দাদা অনেকেই এখন কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আমরা তো হোটেলে হয়তো গেলাম, অত্যন্ত কম দাম, সমস্ত কিছুই বুঝলাম, মানে চারজন থেকে যাচ্ছি 1100 টাকা।
হ্যাঁ।
তবে হ্যাঁ, আরেকটা কথা আমি আগে থেকে বলে রাখি, তখন হয়তো পরে বলবেন যে 1100 টাকা বললো, এটা কিন্তু একটু সিজন অনুযায়ী একটু ওঠাপড়া করে, ওটা একটু আপনাকে জেনে আসতে হবে।
ব্যাপারটা হচ্ছে সিজন অফ সিজনের একটা ইয়ে থাকে, সেই ক্ষেত্রে সিজনের সময়তে একটু হয়তো রেটটা একটু আপ ডাউন করে।
হ্যাঁ, তো বুঝতেই পারছেন, তো একটু সিজনে একটু আপ ডাউন করে। তো সামনে এখন আমি যখন ভিডিওটি করছি এটি হচ্ছে কি নভেম্বর মাস, তো মোটামুটি সামনেই শোনা যাচ্ছে নাকি নর্থ সিকিম খুলছে, এটা কি একদম সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্যি,
তো নর্থ সিকিম খুলছে মানে প্রচুর পরিমাণে গেস্টের কিন্তু ভিড় হবে এখানে, সেক্ষেত্রে কিন্তু আপনারা তাই আগে থেকে বুকিং করে রাখুন।
একদম।
আমি বলবো আগে থেকে বুকিং করে রাখুন, তার জন্য কিন্তু আপনাদের আবারও কার্ডটি দেখাচ্ছি এবং নাম্বারটি আপনারা পারলে এখানে নোট ডাউন করে নিন, কেননা পরে হয়তো রুম পাবেন না, তখন বলবেন যে দাদা আপনি তো বললেন, সমস্ত রিভিউ দেখালেন, সমস্ত কিছু দেখালেন, কত সুন্দর করলেন, কিন্তু আমরা রুম পেলাম না, তাতে কী হবে? তো তার জন্য অবশ্যই আপনারা কিন্তু আগে থেকে বুকিং করে নিন। এবং দাদা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা হচ্ছে একটি কথা, সেটি হচ্ছে গিয়ে আচ্ছা এখানে আমরা গেলাম, কিন্তু এই যে গ্যাংটকের সাইট সিন বা নাথুলা, ছাঙ্গু, বাবা মন্দির, এগুলো কি আপনারাই মানে করিয়ে দেবেন সমস্ত কিছু?
হ্যাঁ, এগুলো আমরাই করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই গো, এগুলো আমাদের এইখান থেকেই সব কিছু করে দেওয়া হয়।
আচ্ছা, যারা ধরুন নাথুলা, তারপর হচ্ছে গিয়ে লাচুং, লাচেন, গুরুদংমার, জিরো পয়েন্ট, ইয়াংথাং ভ্যালি যেতে চায়, সেগুলো সবটাই আপনারা করিয়ে দেবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে লো বাজেটে এখানে এলে কিন্তু আপনাদের সমস্ত প্যাকেজটা ইনক্লুড হয়ে যাবে, তার জন্য আপনাকে কোনো হেডেক নেওয়ার দরকার নেই।
এবার এখানে এখানে অ্যাকচুয়ালি গাড়ির যে রেটটা থাকে, ঠিক আছে, সেটা ওনাদেরকে বহন করতে হবে।
একদম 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 তাই। দাদা ঠিকই বলছেন যে এখানে কোনো দু নম্বরই কথা নেই, যেটা মানে এখানকার যে বিশেষ করে যে ওনাদের ট্যাক্সি স্ট্যান্ড হোক বা বাজরা স্ট্যান্ড হোক, যে রেটটা চলে ওই রেটটাই দাদারা কিন্তু দেবেন বলছেন। তবে আরেকটি কথা বলবো যে আপনারা তো আসছেন আসুন, কিন্তু অবশ্যই যখন ভিজিট করবেন হোটেলে কিছু আপনাদের ডকুমেন্টস লাগে। দাদা এদিকে আসতে বলবো একবার। আচ্ছা ডকুমেন্টসগুলো যদি একটু বলে দেন, কী কী ডকুমেন্টস লাগবে?
ডকুমেন্টস লাগে সবারই actually Aadhaar card, voter card, ড্রাইভিং লাইসেন্স.
আচ্ছা, এগুলো আর ফটো?
না, ফটোটা এখন লাগে না, যেহেতু সাইট সিনের জন্য যে পারমিটটা করানো হয়, ঠিক আছে, সেই পারমিটের জন্য ফটোটা লাগে, আর আধার কার্ড, ভোটার কার্ড এগুলো লাগবে, ভোটার কার্ড লাগবে মাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দাদা যে ডকুমেন্টসগুলো বললো সেগুলো কিন্তু ক্যারি করবেন। আর চেক ইন চেক আউট টাইমটা একটু যদি বলে দেন।
হ্যাঁ, চেকিং হচ্ছে কি আমাদের সকাল 11টার সময়, আর চেক আউট হচ্ছে কি আমাদের 11টার মধ্যে চেক আউট হয়ে যায়।
আচ্ছা, চেক ইন চেক আউট টাইমটা শুনে নিলেন। আরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কেননা দাদা থাকছেন ওনার তরফ থেকে যথাসম্ভব উত্তর দেওয়ার জন্য। এদিকে আসতে বলবো। আচ্ছা দাদা, যারা ভিউয়ার্স রয়েছেন তারা আপনার মুখ থেকে কিছু শেষবারের মতো কিছু কথা শুনতে চাইছেন, যদি একটু বলেন তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ বলুন। হুম, বলুন।
যে দাদা আচ্ছা, যারা ভিউয়ার্সরা রয়েছেন ওনারা বলছেন যে সিজনে যদি আসি মোটামুটি এই রেটের মধ্যে হয়ে যেতে পারে তো?
হ্যাঁ, সিজনে আসলে পরে মোটামুটি আমাদের এই রুমটারই রেট আছে 1100 টাকা, ঠিক আছে। আর নিচে যে রুমগুলো দেখানো হয়েছে, ঠিক আছে, সিজনের সময়তে ওগুলো মোটামুটি 1000 টাকার মধ্যে থাকে, অফ সিজনের মধ্যে ওটা কখনো 900 টাকা, কখনো 800 টাকার মধ্যে আপ ডাউন করে।
তো মোটামুটি আপনারা আসুন, অবশ্যই যোগাযোগ করুন ওয়াকার্ড ভ্যালি রিটারে। আবারও আমি বিশেষ করে এই যে দিয়ে দিচ্ছি আপনাদের ফটোকপিটি দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা নাম্বারটি নোট ডাউন করে রাখুন। এবং হ্যাঁ, আরেকটি কথা যেটি না বললেই নয়, অনেকেই কিন্তু প্রায় বলে থাকেন সিকিউরিটি, মানে সিকিউর কোনো লেডিস এলে জেন্টস এলে, তো সেক্ষেত্রে যারা কাপল আসছেন সেক্ষেত্রে কোনো মানে সিকিউরিটি সব খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যারা ধরুন কাপল নেই তাদের ক্ষেত্রে কেমন কী ব্যাপার? ধরুন কাপল নেই, ধরুন ফ্যামিলি আসছেন, তাদের ক্ষেত্রে
হ্যাঁ, এমনি ফ্যামিলি বা তাদের ক্ষেত্রেও সেম একই থাকে, ইয়ে থাকে, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না এখানে।
একই থাকে।
আর কোনো দিক থেকে কোনো প্রবলেমও পড়ে না মানুষ এখানে আসলে পরে।
তো এতক্ষণ আপনারা সকলে রুম দেখলে, আমরা মোটামুটি যতটা সম্ভব হয়েছে, যেহেতু রুম ছিল না খালি, তো তিনটে রুম তাও আমরা কভার করার চেষ্টা করেছি। আমরা প্রথম রুমটা নিয়েছি, তারপরে দুটো রুমও ছিল। আমাদের যেহেতু দুজন আছি ওই জন্য প্রথম রুমটা নিয়েছি, না হলে আমরা চারজন থাকলে অবশ্যই পরের রুমগুলো নিতাম।
হ্যাঁ,
মানে অত্যন্ত দুর্দান্ত রুম সব। আর আপনারা হয়তো ভাবছেন যে কীভাবে যোগাযোগ করবেন, আসবেন, সমস্ত কিন্তু আপনাদের কিন্তু আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি। আপনারা অবশ্যই অন্তত বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই মাসগুলো তো হচ্ছে একদমই পিক আপ, মানে একদমই একটা সিজন। তো তার জন্য বলবো আপনারা অন্তত একবার আসুন, বিশেষ করে ওয়াকার্ড ভ্যালি রিটার্ডে, কারণ এখানে কিন্তু আপনাদের জন্য কিন্তু খুবই লো বাজেটে কিন্তু রুম দেওয়া হচ্ছে। মাত্র 800 থেকে 1100 টাকার রুমে কিন্তু আপনারা টাকায় কিন্তু আপনারা থাকতে পারছেন, চারজন থাকতে পারছেন। আবার কি যে চারজন কাপল, মানে দুজন দুজন করে যদি কাপল থাকেন না, ধরুন মানে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী, তাহলে কিন্তু ওনারাও কিন্তু আবার মানে একটা রুমে কিন্তু মানে দুজনই প্রায় থাকতে পারছেন, মানে দুই দুই চারজন কিন্তু থাকতে পারছেন।
একটা রুমের মধ্যেই দুটো রুম। হ্যাঁ
তো এটাও কিন্তু আপনারা করতে পারেন, মানে বন্ধু বান্ধবের ধরুন আসছেন আপনারা হানিমুনে, সেক্ষেত্রে ওনাদের সেপারেশনের ব্যবস্থা আছে, আমি দেখিয়েছি, ওইদিকে দুজন থাকলো এইদিকে দুজন থাকলো ওটা।
হ্যাঁ হ্যাঁ
এবং রান্নার সাথে কিচেন দিয়ে দিচ্ছে, আপনাকে বাইরে কোথাও খাবার অর্ডার করতে হবে না। আর আপনারা যদি চানও খাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু ওনারাও কিন্তু নিজেরা রান্না করেই কিন্তু সার্ভ করে দেন, সেটারও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
তো তার জন্য বলবো একবার অন্তত বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই সামনে যে দিনগুলো আসছে, সামনেই বড়দিন রয়েছে, তারপরে আমাদের হ্যাপি নিউ ইয়ার রয়েছে, এই দিনগুলোতে বিশেষ করে তো মানে নর্থ সিকিম বা এদিকে আমাদের এই গ্যাংটক থেকেই ওই সকলেই যায়।
হ্যাঁ
তো অন্তত এখানে অন্তত আপনারা একদিন ভিজিট করুন, থাকুন, তবে গিয়ে বুঝতে পারবেন এনাদের সাথে মানে আপনাদের ব্যবহার কতখানি মানে ভালো হতে পারে। মানে একটা হোটেলের সাথে যিনি ম্যানেজার ছিলেন দাদা, মানে আমি সন্ধ্যায় যখন মানে এটা ভিডিওটা কমপ্লিট করার পরে মাঝখানে কিছুক্ষণ বসেছিলাম, খাবারের জন্য কিছু বলেছিলাম, তো উনি সুন্দর করে ওনার যারা আছেন রান্না করে দিলেন, মানে রুটি আর তরকারি, মানে জাস্ট খেয়ে মুখেই লেগে আছে। আপনাদেরকে ভিডিও দেখাতে পারলাম না, তাড়াহুড়ো করে এত খিদে পেয়েছিল যে খেয়ে নিয়েছি, ব্যাপারটা এরকম। তো আপনারা আসুন, মোটামুটি ভিজিট করুন। আর দাদা যারা এতক্ষণ আমাদের সাথে ঘুরেছিল তাদেরকে একবার জন্য
হ্যাঁ, ধন্যবাদ।
আর সকলকে ধন্যবাদ।
আমাদের
আবারও আপনারা বলছি, আপনারা আসুন, ভিজিট করুন অকার্ড ভ্যালি রিটার্ডে।
ধন্যবাদ।